খেলোয়াড়রা একটি সুন্দর সাফল্য নিয়ে আমাদের রাজ্যে ফিরে আসুক। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় মন্ত্রী মহোদয়কে। এবারে আমরা বরণ করে নেব শ্রদ্ধেয় সচিব।
ঝাড়খণ্ডে, সেইখানে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের এই রাজ্য দলে এবার খেলোয়াড়, প্রশিক্ষক এবং জাজেস মিলে সাতান্ন জনের দল, ফিফটি সেভেন আমরা টোটাল ইন নাম্বার। এই তেতাল্লিশতম জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। আমরা আমাদের জাজেসদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। তারা এই প্রস্তুতিতে, প্রশিক্ষক এবং জাজেস এই প্রশিক্ষণে যাতে করে আমাদের ত্রিপুরা রাজ্য দল উপযুক্তভাবে তৈরি হয় এবং তাদের সঠিক যে গাইডলাইন যেটা দরকার সেটা যাতে তারা অ্যাচিভ করতে পারে, সেইভাবে তাদের তৈরি করে নেওয়া। এবং একটা বিষয় নিয়ে বিগত বছরগুলিতে বেশ বিতর্ক দেখা যায়, যখন স্কোরিং হয় জাতীয় প্রতিযোগিতাতে অনেক সময় বলা হয় যে বা স্কোরিং পদ্ধতিতে কোথাও গিয়ে কোথাও একটু বিচ্যুতি থেকে যায়। সেই বিচ্যুতি যাতে না থাকে, আমাদের যারা জাজেসরা যাচ্ছেন তারা সতর্ক থাকবেন, তারা নজর রাখবেন যে আমাদের খেলোয়াড়দের যে আসনে যত স্কোর করার কথা তারা যাতে সেই স্কোরটা করতে পারছেন কিনা। সুতরাং আমরা ভীষণভাবে আশাবাদী যে আমাদের রাজ্য দল এবার ভালো ফল করবে, কারণ আমাদের পাশে রয়েছেন আমাদের রাজ্যের উদ্যোগী ক্রীড়ামন্ত্রী, যাতে যিনি প্রত্যেকটি ক্রীড়া ক্ষেত্রকে সমান গুরুত্ব দিয়ে দেখেন। একটা সময় আমরা শুধু দেখতাম হয়তো বা ক্রিকেট অ্যান্ড ফুটবলই সমস্ত লাইমলাইট কেড়ে নিচ্ছে, অন্য প্রতিযোগিতাগুলো কিন্তু সেইভাবে হয়তো বা সকলের দৃষ্টি আকর্ষণ করতো না। কিন্তু আমাদের বর্তমান ক্রীড়ামন্ত্রী তার তত্ত্বাবধানে এই তথাকথিত ছোট ক্রীড়া ক্ষেত্রগুলিও কিন্তু যথেষ্টভাবে সকলের দৃষ্টি আকর্ষণ করছে, আর তাতে করে আমাদের খেলোয়াড়দের উৎসাহ বাড়ছে এবং উৎসাহ বাড়লেই তাদের যে প্রতিযোগিতার যে মান সেই সর্বোচ্চ মানে তারা পৌঁছতে পারছে। আগামী ছাব্বিশে ডিসেম্বর সকালে ট্রেনে করে আমাদের এই রাজ্য ক্রীড়া দল ধানবাদের উদ্দেশ্যে রওনা হবে। তারা সাতাশ তারিখ গিয়ে ধানবাদ পৌঁছবে। আঠাশ, উনত্রিশ, ত্রিশ তিন দিনের প্রতিযোগিতা। ত্রিশ তারিখ রাতে আবার তারা ট্রেনে করে আবার ত্রিপুরার উদ্দেশ্যে ফিরে আসবে। আমরা আশাবাদী আপনারা যখন একত্রিশ তারিখ বা এক তারিখ Agartala য় পৌঁছবেন, আপনাদের হাতে থাকবে বিজয়ীর মুকুট এবং সেই বিজয়ীর চ্যাম্পিয়নশিপ ট্রফি।
ভীষণভাবে আশাবাদী। আশাবাদী হওয়ার একমাত্র কারণ আমাদের গুণমান। আমাদের রাজ্য সরকার এবং ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল যেইভাবে আমাদের পাশে রয়েছে, তাতে করে আমাদের খেলোয়াড়দের যে গুণগত মান সেটা ক্রমশই আমরা উপরের দিকে নিয়ে যেতে পারছি। আর তার ফলস্বরূপ হিসাবে বিগত কয়েক বছর কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করে আসছি। প্রথম স্থান আমাদের ইচ্ছে, প্রথম স্থান অধিকার করা, কিন্তু যে মাপের দল নিয়ে গেলে প্রথম স্থান অধিকার করা যায়, আমাদের রাজ্য থেকে হয়তো বা আমরা সেই মাপের দল নিয়ে যেতে পারি না। মাননীয় ক্রীড়ামন্ত্রী আমাদের সাথে রয়েছেন, আমাদেরকে উৎসাহ দেন। তার সাহায্যে, তার পরামর্শে এইবার অন্তত আমরা চেষ্টা করব যে আমরা এবার চ্যাম্পিয়নশিপ অর্জন করে নিয়ে আসি।
খেলাধুলা রয়েছে, প্রত্যেকটা খেলাধুলা যারা আমরা পরিচালকরা রয়েছে, আমরা সবাই যেন একত্রিত হয়, ইউনাইটেড হয়, আমরা একটা টিম ওয়ার্ক করি, তাহলে আমরা কিন্তু আমাদের সেই ছোট রাজ্যের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকারের যে প্রয়াস, যে রাজ্যের নাম উজ্জ্বল হওয়া, রাজ্যের যে সমস্ত পরিকাঠামো হচ্ছে, আমরা চাই যে আমাদের রাজ্যে ইতিমধ্যে আমরা আলোচনা করে নিয়েছি যে আমরা আমাদের রাজ্যে নর্থ ইস্ট অলিম্পিক আমরা এই বছর করবো, এই ধরনের আমাদের একটা ইচ্ছা যে আমরা নর্থ ইস্ট অলিম্পিক আমরা করবো, যেটা অরুণাচলে গত বছর হয়েছে, এবছর এটা আমরা করতে চাই, এই ধরনের আমরা প্রপোজাল পাঠিয়েছি। আমরা ন্যাশনাল শুধু আমরা বাইরে গিয়ে কেন খেলবো, আমরা আমাদের রাজ্যে ন্যাশনাল করবো, এরকম আশা নিয়েই কিন্তু আমরা পরিকাঠামো উন্নয়ন করছি। আজ আমাদের কাছে যে অ্যাথলেটিক ট্র্যাক, এটা উত্তর পূর্বাঞ্চলে একমাত্র রাজ্য যেখানে আমাদের রাজ্যে এত সুন্দর আধুনিক অ্যাথলেটিক ট্র্যাক আমরা পানিসাগরে অলরেডি নির্মাণ করে সেটা উদ্বোধন হয়ে গেছে, আমাদের কাছে ট্র্যাক রয়েছে। আমাদের খোয়াই যে সিনথেটিক ঘাসের মাঠ রয়েছে, ফিফা ফুটবল ফেডারেশন ইন্ডিয়া তাদের যে এক্সপার্টরা এসে বলে গেছে যে এটা ভারতের ভালো যে মাঠগুলো হয়েছে তার মধ্যে একটা মাঠ হয়েছে, তার সাইজ এবং তার কোয়ালিটি বানানো, এখানে কি কি মূল্য সেটা দেখে লাভ নেই, অর্থাৎ যারা এক্সপার্টরা সেটা কমেন্টস করে গিয়েছে এত ভালো মাঠ হয়েছে। তো আমাদের রাজ্যে অনেকগুলো মাঠ ইতিমধ্যে আমাদের হকি মাঠ আপনারা জানেন বাধারঘাটে কমপ্লিট হয়ে আছে হকি মাঠটা, সেখানে ন্যাচারাল ঘাসের মাঠও তৈরি হচ্ছে একটা। তো আমরা সমস্ত পরিকাঠামো গোটা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে তৈরি করছি। আমরা চাই যে আমাদের রাজ্যে আজ না হলেও দু চার পাঁচ বছর ছ বছর মাথায় গিয়েও যেন আমরা এই ধরনের বড় টুর্নামেন্ট আমাদের রাজ্যে করতে পারি, আমাদের ছেলেমেয়েরা এখানেই অংশগ্রহণ করতে পারে ওই সমস্ত টুর্নামেন্ট। আর আমাদের যারা পরিচালক যারা রয়েছেন, যারা অ্যাসোসিয়েশন চালান, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা সকলে মিলে সবাই মিলে একসঙ্গে যখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব, একসঙ্গে মিলে যখন আমরা আমাদের খেলা পরিচালনার কথা ভাববো, তখন কিন্তু আমাদের যে লক্ষ্য, আমাদের যে অ্যাচিভমেন্টের যে আমরা ভাবছি সেটা সফল।
জুয়েলারির যে কর্ণধার রূপক সাহা মহোদয় উপস্থিত আছেন, দিব্যেন্দু দত্ত, সেক্রেটারি ত্রিপুরা গড়ে উঠছে, তেমনি পরম্পরাগত যে সমস্ত পরিকাঠামো সেগুলো উন্নয়ন হচ্ছে গোটা রাজ্যে, সেটা সাবরুম থেকে ধর্মনগর গোটা রাজ্যে এগুলো হচ্ছে। দীর্ঘ বিশ পঁচিশ ত্রিশ বছরের যে সমস্যাটা ছিল আমাদের খেলাধুলায় অলিম্পিক অ্যাসোসিয়েশন নিয়ে, যে আমাদের এখান থেকে বাইরে ছেলেমেয়েরা যেতে পারতো না বিভিন্ন খেলাধুলা, অনেকগুলো খেলাধুলাতে সেগুলো আপনারা জানেন এখানে যারা আছেন খেলাধুলার সঙ্গে, এই সমস্যাটাও সমাধান ইতিমধ্যে হবে আমরা আশাবাদী। আর আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন যে কেন্দ্রীয়, তারা প্রতিনিধি দল পাঠিয়েছে, এখানে তারা রিপোর্ট জমা দিয়েছে। তো আমরা আশাবাদী খুব শীঘ্রই নতুন আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনও পাবো, যে অ্যাসোসিয়েশনের দ্বারা আমাদের ছেলেমেয়েরা বাইরে যেতে পারবে, আর সমস্যা হবে না। কারণ অর্থাৎ একটা খেলাধুলার যে পরিকাঠামো, সেটা পরিকাঠামোর সঙ্গে সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিষয়গুলো থাকে সেগুলো আমরা যত ধরনের সমস্যা ছিল সেগুলোকে সলভ করছি। আমি যখন এই হলে ঢুকছিলাম তখন একজন আমাকে নিচে বলছে, স্যার জানেন কালকে আমরা ভলিবল অ্যাসোসিয়েশন বসছিলাম, এই বিগত দিনের আমাদের দুটো অ্যাসোসিয়েশন ভেঙে আমরা কিন্তু একটা অ্যাসোসিয়েশন করছি। এই কথাটা শুনে সত্যি আমার কাছে ভালো লাগলো যে হ্যাঁ, আমরা আশার কিরণ দেখতে পাচ্ছি। ছোট রাজ্য, এখানে অনেকগুলো অ্যাসোসিয়েশন থাকার কারণে অনেক সময় যে ধরনের সফলতা অর্জন করার কথা সেখানে আমরা সেভাবে।